আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আয় আল্লাহ, আমরা যত বড় গুনাহ সরু গুনাহ জানিয়া অজানিয়া ইচ্ছায় অনিচ্ছায় যত রকমের গুনাহ করছি রে আল্লাহ, আয় আল্লাহ, তোমার কাছে আমরা বেটা মানুষ, আয় আল্লাহ, বাড়িন তো বেটি মানুষ, আমরা সারাই তওবা করলাম। আল্লাহ বেটিন তওবা করো আর দুয়াত আমিন কইও। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, আমরা তওবা করলাম, আল্লাহ আমরা বেটা মানুষও করলাম, বাড়িন তো বেটিনতেও তওবা করলাম। আল্লাহ আমরা সারার তওবারে কবুল ফরমাও, আল্লাহ আমরা সারার তওবারে কবুল ফরমাও, আল্লাহ আমরা সারার তওবারে কবুল ফরমাও। আল্লাহ আমরা সারা জিন্দগির গুনাহ খানাইন মাফ করে দিলাম, আমরার গুনাহ খানাইন মাফ করে দিলাম। আল্লাহ আমরা আর বাপ বাপর খানদান, মা মার খানদান, হোর হরিণ টানটানোর খানদান বো খানদান, নানা হোর নানি হরিণ খানদান বো খানদান। আয় আল্লাহ, আমরার উস্তাদ হল উস্তাদ নিয়ে হল টানটানোর খানদান বো খানদান। আয় আল্লাহ, আমরার মাস্টার সাহেব মাস্টার নিয়ে হল, আয় আল্লাহ যত আছেন, আয় আল্লাহ টানটানোর খানদান বো খানদান দেব আল্লাহ। আয় আল্লাহ, আমরার তরিকার বুজুর্গ হল আল্লাহ তাইন তাইন আর টানটানোর বিবি হল দুইজনের খানদানকে খানদান যত রে আল্লাহ। আজ দুনিয়া আর আখেরাত দুনিয়ায় আয় আল্লাহ, দুনিয়ায় তো আছেন আর আল্লাহ আর খবরও আছেন, আল্লাহ সকলটে মাফ করে দেও, আল্লাহ সকলটে মাফ করে দেও। আল্লাহ দুনিয়াদার যত আছেন দুনিয়াত, আয় আল্লাহ সবরে আল্লাহ নেকির কাম করবার তৌফিক দেও। আল্লাহ আমরার ঘরে বারে আল্লাহ বালা বানাই দেও, আমরার বাড়িন তো আল্লাহ নমাজ পড়বা সারারে তৌফিক দেও। আল্লাহ হুয়াইন ফুড়িন নাতি নশা ফন্তি নশা আল্লাহ বাই বিরাদর সারাই নমাজ পড়িতা তৌফিক খান দেও, তৌফিক খান দেও। আল্লাহ আমরার মুদ্দা হল সবরে মাফ করে দেও, তারার কবর দে বেস্তর বাগাল বানাই দেও। আল্লাহ আমরার মা বাপ সোনার মা বাপ, আয় আল্লাহ আপনার উস্তাদ হল উস্তাদ লিও হল, আয় আল্লাহ মাস্টার সাহেব মাস্টার নিয়ে হল, আয় আল্লাহ টান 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 টানোর খানদান দে খানদান সারা রে বা আল্লাহ তুমি মাফ করে দেও।
তান তানোর কবরটা বেহেশতর বাগান বানাই দেও। আল্লাহ, আমরার কলবর সফাই দেও। আল্লাহ, আমরার সয় লতিফার সফাই দেও। আল্লাহ, বেটিন বেটাইন সারারে সয় লতিফাত নূর পয়দা করি দেও। আল্লাহ, তোমার জিকির পয়দা করি দেও। আয় আল্লাহ, সারারে আল্লাহ নূরর মানুষ বানাই দেও। আয় আল্লাহ, পাক পাকিজা রইবার তৌফিক দেও। আল্লাহ, সারারে পাক পাকিজা রইবার তৌফিক দেও। আল্লাহ, বেমার আজার যত আমরা, আমি নিজেও বেমারি, আয় আল্লাহ, আমরা বেমারি অকলর বেমার দে শিফা দেও। আল্লাহ, বড় সরু যত আছেন বেটিন বেটাইন হরুতা মরুতা, আয় আল্লাহ, সারার বেমার বাড়িয়ে ঘরে হসপিটালে বিদেশও, আয় আল্লাহ, যত বেমারি হল, আয় আল্লাহ, সারার বেমার দে শিফায়ে কামিলা আজিলা মুস্তামারা করে দেও। আয় আল্লাহ, দেশের অভাব অনাটন দূর করে দেও। আল্লাহ, সমস্যা সারা দূর করে দেও। মসজিদ মাদ্রাসা ও আল্লাহ কবরিস্তান সারার হেফাজত ফরমাও। আল্লাহ, এটা সারার হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার কুরআনের হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তুমি আমরা নেক কাম করবার তৌফিক দেও। আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচবার তৌফিক দেও। আল্লাহ, বালাই কাম করবার তৌফিক দেও, নেক কাম করবার তৌফিক দেও, বুড়া কাম থাকি বাঁচবার আল্লাহ বুড়া কাম থাকিয়া বাঁচিয়া রইতাম তৌফিক দেও, তৌফিক দেও, তৌফিক দেও। মরতে কলিমা নসিব করিও আল্লাহ, মরতে কলিমা নসিব করিও আল্লাহ, মরতে কলিমা নসিব করিও। সোনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর চেহারা মোবারক দেখাই দেখাইয়া কলিমা ফড়াই ফড়াইয়া আমরা বেটা মানুষ পর্দানিশি মা বইন ফল খুড়ি বাতুজি সারারে নবীর চেহারা দেখাইয়া কলিমা তৈবা শাহাদত ফড়াই ফড়াইয়া মুথান দিও, মুথান দিও, মুথান দিও। আল্লাহ, মুথান দিও রে বা আল্লাহ, সক্তার আজাব থাকিও বাঁচাইও, কবরের আজাব থাকিও বাঁচাইও, হাসরের মাঠও শর্মিন্দাত হওয়া থাকি বাঁচাইও। আয় আল্লাহ, বালাই দেও, বুড়াই থাকি বাঁচাও। আয় আল্লাহ, হালাল রুজি বেশ করে দেও। আল্লাহ, হালাল রুজি বেশ করে দেও। আল্লাহ, হালাল রুজি বেশ করে দেও। আয় আল্লাহ, সবর বাড়িন্ত খয়ের আফিয়ত দান ফরমাও, সবর বাড়িন্তর জান মালর হেফাজত ফরমাও, জান মালো বেশ করে বরকত লাগাই দেও, জান ও মালো আল্লাহ বেশ করে বরকত লাগাই দেও, হালাল রুজি খামাইবার তৌফিক দেও। আল্লাহ, বিদেশ বহুত ফুয়াইন বাইয়াইন, আয় আল্লাহ, সারারে সহি সালিম রাখো আল্লাহ। আল্লাহ তারা আয় আল্লাহ, আয় আল্লাহ, সহি সালামত রাখো। আর আল্লাহ, হালাল রুজি বেশ করে খামাইবার তৌফিক রাখিও। আয় আল্লাহ, তুমি তৌফিক রাখিও। তো আল্লাহ, দেশ আল্লাহ মৌসুমি মেঘ দিও। আয় আল্লাহ, তুমি খরা রাখিও না রে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্না আল্লাহ, ভুল ভ্রান্তি মাফ দেও। আমরা যতখান পারছি কইছি, নিজেও আমল করতাম, আমার হকলে আমল করতাম তৌফিক খান দেও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন, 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 আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ও আল্লাহ।